হ্যালো তোমাদের সবাইকে। তো দেখো কি বলবো, এখানে আমার ছেলে আর ছেলের একটা দাদা ঘুরতে এসেছিল। কি বলবো, এখানে এত সুন্দর জায়গাটা, কি বলবো, তোমরা দেখলে তো একদম পুরো মুগ্ধ হয়ে যাবে। তো আমি দেখে তো কি বলবো হা হয়ে গেছিলাম। তো আমি না তোমাদের না দেখিয়ে পারলাম না। তো ভিডিওটা এত সুন্দর, এখানকার ভিউটা কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে শুধু দেখো তোমরা একবার, কি বলবো, ইস দেখো এখানে নৌকো, এখানে মাছ ধরা হচ্ছিল, এখানে স্নান হচ্ছে, গঙ্গা স্নান, কি বলবো, মানে কি দেখার মতো, দেখার মতো যাকে বলে, এত সুন্দর একটা ভিউ, মানে না দেখলে তোমরা মিস করবে। তাই তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না, কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো দা ছাতা মাথায় দিয়ে মোবাইল দেখছে, ভীষণ রোদও ছিল বাইরেরটা, তো কি বলবো। আর দেখো এখানে সবাই স্নান করছে। আর দেখো আমার সবথেকে ভালো লাগছে এই নৌকোটা, এখানে তো আরও সুন্দর, কি বলবো, গোল একটা নৌকো। এখানে নৌকাটায় আমার সবথেকে বড় মনে হচ্ছে কি এই নৌকোটাতে যদি আমি চড়তে পারতাম। তারপর ওখান থেকে স্নান করে এসে দেখো এবার দেখো এখানে প্রসাদ নিতে এসেছে। তো প্রসাদ নিতে গেলে তো একটু বসতেই হবে। আর এখানে প্রসাদ কি সুন্দর সবাই পরিবেশন করছে, কি বলবো। আর একটু তাড়াতাড়ি মনে হচ্ছিলো দাঁড়াটা মনে হচ্ছে তাড়াতাড়ি গবা গপ দিয়ে গবা গপ খাওয়ায় বেরিয়ে যাবে। তো কি বলবো, ওনারাও তো একটু দেবে, তারা মানে ওনাদের এত লোকের খাওয়া দাওয়া তো ওনারা দিচ্ছে ওনাদের মতো করে। তো আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, কি বলবো, তোমরা জাস্ট দেখো একবার। আর ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে লাইক শেয়ার।